দুটি বাইকের সংঘর্ষে গুরুতর জখম এক যুবক, চিকিৎসার জন্য পাঠানো হয় কলকাতার উদ্দেশ্যে। ঘটনাটি ঘটেছে গতকাল রাত্রে মুর্শিদাবাদের ডোমকলের রিলায়েন্স পেট্রোল পাম্পের কাছে। জানা যায়, রকিবুল ইসলাম আনসারি নামে ওই যুবক, সে গতকাল রাত্রে পেট্রোল পাম্প থেকে তেল ভরে বেরোনোর সময় রাস্তাতেই একটি বাইক দ্রুত গতিতে এসে তার বাইকে সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলে বাইক থেকে ছিটকে পড়ে গুরুতর আহত হন রকিবুল ইসলাম। তারপরেই স্থানীয়রা তড়িঘড়ি তাকে সেখান থেকে উদ্ধার করে স্থানীয় ডোমকল হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে এবং সেখানে চিকিৎসা চলাকালীন তার অবস্থার অবনতি হয়। আজ সকাল এগারোটা নাগাদ তাকে কলকাতার উদ্দেশ্যে পাঠানো হয় চিকিৎসার জন্য।
বলতে গেলে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোথায় হয়েছিল?
ডোমকল রিলায়েন্স তেল পাম্প।
তেল পাম্পে। কীভাবে হলো? জাস্ট
ও তেল নিয়ে বাড়াচ্ছিল আর একটা গাড়ি রানিং যাচ্ছিল।
কি গাড়ি ওটা?
ওই মোটর সাইকেল।
মোটর সাইকেল একদম সোজা মেরে দিয়েছে।
হুম।
কখন হয়েছিল এটা?
রাত্রি এগারোটা।
যে তারপরে কোথায় ভর্তি করেছেন?
ডোমকল।
ডোমকল থেকে
এই বহরমপুর।
বহর মেডিকেলে। দেখি এখন রেফার করলো নাকি?
এখন রেফার করলো কলকাতা।
কলকাতা, কলকাতা রেফার।
হুম।
কী নাম যে ভর্তি আছে?
র- রকিবুল ইসলাম আনসারি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে লতিফুর রহমান আনসারি।